বাংলাদেশে পুরুষদের তুলনায় নারীদের বেশি বৈষম্যের শিকার হওয়ার কারণ প্রসঙ্গে এক টেলিভিশন সাক্ষাৎকারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মোহাম্মদ ইয়াসিন আরাফাত মন্তব্য করেছেন যে, গত পাঁচ আগস্টের পর থেকে দেশে নারীদের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তার এই মন্তব্য দেশের সামাজিক প্রেক্ষাপটে একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরে। ইয়াসিন আরাফাত তার প্রতিক্রিয়ায় বলেন, পাঁচ আগস্টের পর দেশের সামগ্রিক সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতিতে এক বড় ধরনের পরিবর্তন এসেছে। তিনি মনে করেন, এই পরিবর্তনের ফলে নারীদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি এবং আচরণে ইতিবাচক প্রভাব পড়েছে। পূর্বে নারীরা যে ধরনের বৈষম্যের শিকার হতেন, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার একটি লক্ষণ দেখা যাচ্ছে এবং তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধাবোধের পরিবেশ তৈরি হচ্ছে। তিনি আরও যোগ করেন, পাঁচ আগস্টের ঘটনাপ্রবাহ দেশের জনগণের মধ্যে এক নতুন সচেতনতা তৈরি করেছে। এই সচেতনতার ফলে বিভিন্ন স্তরের মানুষের মধ্যে নারীদের ভূমিকা, অধিকার এবং মর্যাদার বিষয়ে নতুন করে ভাবনা শুরু হয়েছে, যা পরোক্ষভাবে তাদের প্রতি শ্রদ্ধাবোধ বাড়াতে সাহায্য করছে। ইয়াসিন আরাফাতের এই বক্তব্য নারীর ক্ষমতায়ন এবং সমাজে তাদের অবস্থানের ইতিবাচক পরিবর্তন নিয়ে আলোচনায় এক নতুন মাত্রা যোগ করেছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।